নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজ আমি মৌরি বাটা দিয়ে রুই মাছ রান্না করব, মৌরি মাছ। তো রুই মাছ আমি নিয়ে নিয়েছি, 3 পিস নিলাম। আর এটাতে নুন আর হলুদ, একটু সর্ষের তেল মেখে রেখে দেব কিছুক্ষণ। একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব একটু সর্ষের তেল। খুব ভালো করে মাখিয়ে নেব। আর অন্যদিকে আমি কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেল গরম হতে দিয়ে দিলাম, গরম হয়ে গেছে তেলটা। এবার মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে একটা আমি পেস্ট বানিয়ে নেব। প্রথমে নিয়ে নেব মৌরি, 2 চামচ মতো মৌরি নিয়েছি। এবার আমি নেব পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে রেখে দেব। ওদিকে মাছটা দেখিনি, এক পাশটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। পেস্টটা আমি তৈরি করে রেখে দিয়েছি। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নেব। মাছগুলো আমি সব তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি ফোড়ন দেব, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিলাম। এবার যে মশলাটা আমি পেস্টটা বানিয়ে রেখেছি মৌরি দিয়ে, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষে নেব। এবার এর সাথে আমি দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো 1 চামচ আর পরিমাণ মতো নুন দেব। এবার খুব ভালো করে আমি মশলাটা কষবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে গা থেকে। আরও একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু হলুদটা কম লাগছিল তো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। খুব ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে ভালো করে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেব।
ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে মৌরি বাটা দিয়ে মাছ একদিন রান্না করে দেখতে পারেন। জিরে আদা বাটা থেকে অনেক ভালো হয় খেতে। তৈরি হয়ে গেল আমার মৌরি রুই মাছ। এভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবার কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।